আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি মৌসিম ভর্তা বানাবো। মৌসিমটা কাটাকাটি করে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এখন আমি চুলার উপর পানি দিয়েছি, লবণ দিয়েছি, সিদ্ধ দিব। মৌসিমটা আমি দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পানি কম দিচ্ছি যেন পানিটা একদম টেনে যায়, আমার পানিটা ফালানো না লাগে। এখন আমি ঢেকে দিচ্ছি, সিদ্ধ হোক, তারপরে বানাবো ভর্তাটা। মৌসুমটা কি অবস্থা দেখে নি। হ্যাঁ, সিদ্ধ হয়েছে, পানিটা টেনে যাক, তারপর উঠাবো। চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দিই। মৌসুম ভর্তার জন্য আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি এই কড়ার ভিতরে দিয়ে শুকনো করে ভাজতেছি। এতে কোনো তেল ঝাল কিছুই হবে না, একদম যেভাবে শুকনো মরিচ খোলায় দিয়ে ভাজে এরকম। এটা আমি মৌসুম ভর্তার ভিতরে দিব। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে ফেসবো, একবারে মিহি করে ফেলবো। চিংড়ি মাছগুলো মিহি করে বেটে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ তেল, সরিষার তেলের উপর ভেজে নিয়েছি। এখন এটা আমি বাটবো, বেটে চিংড়ি মাছের সাথে মিলিয়ে দিব। চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ, রসুন সব বাটা হয়ে গেছে, এখানে আমি রেখে দিলাম। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সব বেটে আমি এখানে রেখে দিলাম। এখন আমি পাটার ভিতরে এগুলা বাটবো, মৌসিমটা বাটবো, ভিতরে বিচিগুলো ফেলে দিতে হবে। মৌসিম ভর্তা একটু ঝামেলা আছে, তারপরও খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি যখন কাটছি তখন দুই সাইডের আঁশ ফেলে দিছি, ভিতরে একটা পর্দা থাকে, সেই পর্দাটাও ফেলে দিতে হবে।
আমি ভিতরের সমস্ত বিচিগুলা ফেলে দিব। প্রতিটার ভিতরে বিচি আছে, বড়গুলোর ভিতরে বেশি বিচি থাকে, ছোটোগুলোর ভিতরে ওরকম বিচি থাকে না। এই যে আঁশ, এই আঁশগুলো ফেলে দিতে হবে। এই ভর্তাটা বানানো একটু ঝামেলা। তারপরে এই যে বিচিগুলা আর ভিতরে এই যে একটা আঁশের মতো থাকে, একদম পাতল। হাত দিয়ে আমি এই যে দেখাচ্ছি আঁশটা, এই আঁশটা ফেলে দিতে হবে। সবগুলো আমি এভাবে করে আঁশগুলো ফেলে দিব, তারপরে বাটবো, বাইটে একসঙ্গে মিলাবো। যে আঁশটা, ভর্তাটা এখন বানাচ্ছি আমি। এই যে সিমগুলো এখন আমি বেটে নিচ্ছি। এখানে একটু বাটা হয়েছে, এভাবে সবগুলো বেটে নিব, তারপরে মশলার সাথে মিলিয়ে দেব। মৌসিমটা বেটে নিলাম মিহি করে। এখন আমি এর ভিতরে সেই মশলাটা মিলাবো, চিংড়ি মাছ আর মরিচ, এগুলো মিলিয়ে আবার বাটবো। এই ভর্তাটা অনেক অনেক কষ্ট, অনেক সময় ধরে আমি বাটতেছি। ভিতরে যদি কোনো আঁশ থাকে খেতে গেলে খারাপ লাগবে। আমি একটা একটা করে আঁশ বেছে নিচ্ছি, আবার বাটবো। এখন আমি সেই মশলাটা দিয়ে চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন এই দুইটা মশলা একসঙ্গে মিলিয়ে বেটে রেখেছি, সেই মশলা দিয়ে দিলাম এর ভিতরে। বন্ধুরা, আমি ভর্তাটা এভাবে বানাচ্ছি। পাটায় ভর্তা বাটা খুবই স্বাদ, এবার নিজেই বানাচ্ছি। আঁশগুলো সম্পূর্ণ বেছে নিচ্ছি যাতে কোথাও দাঁতের ভিতরে বা মুখের ভিতরে না লাগে। আপনারা এভাবে বানিয়ে বাসায় খাবেন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। আর যারা ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আপনারা এভাবে খাবেন। এখন আমি সম্পূর্ণটা সুন্দর করে বেটে নিচ্ছি। মিহি করে বাটা হয়ে গেছে, কিন্তু আরেকটু বেটে নিচ্ছি যাতে মশলাটা মিলে যায় ভিতরে। ভর্তাটা বাটাবাটি শেষ হয়ে গেছে, এখন আমি উঠে ফেলবো। পাটাটা সুন্দর করে পাটাটার ভিতর থেকে সবগুলো উঠিয়ে নিলাম। হয়ে গেছে আমার ভর্তা বানানো। বন্ধুরা, অবশেষে আমার ভর্তাটা বানানো শেষ হয়েছে। আপনারা এভাবে ভর্তাটা বানিয়ে একবার খেয়ে দেখবেন যে কত স্বাদ। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।